হে মানুষ, মনে রেখে দিও, ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের উপাস্য মাত্র একজন। অতএব ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার প্রতিপালকের দিদার লাভ করতে চায় সে যেন দুনিয়া থেকে দুটি কাজ করে আসে। এক, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন সৎকর্ম সম্পাদন করে। দুই, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার প্রতিপালকের ইবাদত করার সময় কাউকে শরীক করবে না। অর্থাৎ শিরক বিমুক্ত নির্ভেজাল তাওহীদ বিশ্বাস এবং বেদাত মুক্ত নির্ভেজাল সুন্নাহর অনুসরণ জাতির মুক্তির পথ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এই মুক্তির পথেই মানুষকে আহ্বান জানায়। যখন মানুষের মধ্যে তৌহিদের মর্মবাণী পৌঁছে দেওয়া হবে এবং তাদের মর্ম মিলে এটা প্রতীত হবে, তখন হবে প্রকৃত অর্থে দাওয়াত। আর শিরক ও বেদাতের বিরুদ্ধে আপোষহীন ভাবে রুখে দাঁড়ানো হলে প্রকৃত জিহাদ। প্রথমটির মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠার পক্ষে ব্যাপক জনমত সৃষ্টি করতে হয়, তাদের চিন্তাধারায় পরিবর্তন আনতে হয়, কথা কলম ও সংগঠনের মাধ্যমে জনমত গঠন ও সমাজ পরিবর্তন আনতে হয়। আজকে দুদিন থেকে আপনারা শুনছেন আমাদের রাজনীতি ইসলামী খেলাফত, আপনারা কি এ ব্যাপারে একমত আছেন? এই দাওয়াতটা বুঝতে পেরেছেন? তৌহিদ কাকে বলে বুঝতে পেরেছেন? সকল সকল ব্যাপারে স্রেফ আল্লাহর হুকুম মেনে চলাটার নাম তৌহিদ। আল্লাহর হুকুম মানার সময় আল্লাহর সঙ্গে আর একজন যদি শরীক করি, উপরে আল্লাহ নিচে আপনি হেল্লা, এটা শরীক হবে না? শরীকের ব্যাপারে কোনো আপোষ নাই। এই তৌহিদটাকে ভেতরের মধ্যে লালন করবেন। এরপরে সুন্নাত বলতে কোনো ইমাম বা পীরের সুন্নত নয়, কোনো আউলিয়ার সুন্নত নয়, সুন্নত রসুলের সুন্নত হতে হবে, যেটা সঠিকভাবে প্রমাণিত সুন্নত, যাকে আমরা সহিহ হাদিস বলি। এই দুটো জিনিস যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনে আর অশান্তির কোনো কারণ নেই। যে কোনো বাধার বিপরীতে আমরা টিকে থাকতে পারবো ইনশাআল্লাহ। মনে পড়ে এক একজন মনীষীর কথা, আমাদের এই রাজশাহী পৌরসভার মূল যিনি ছিলেন, যিনি রাজশাহী বার্তার সাপ্তাহিক পত্রিকার সম্পাদক, রাজশাহী পৌরসভা গঠিত হওয়ার সময় যিনি তেইশ বিঘা জমি দান করেছিলেন, উনি একদিন আমাদের ইজতেমায় এসে আমার সঙ্গে গল্প করলেন যে বাবাজি, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি। মানে কেন? কেন আপনার আপোষের বক্তৃতা আমার কাছে খুবই ভালো লাগে। যারা এটাও ঠিক বলে ওটাও ঠিক বলে ওদেরকে মানুষই বলিনি। আপনি এটা চিন্তা করছেন নাকি? হ্যাঁ।
শুনে রাখেন, আমার জীবনে একটা ঘটনা। পৌরসভা উদ্বোধন হবে, বিরাট জাম জাঁকজমক অবস্থা, যত অফিসার আছে জেলা পর্যায়ের এবং উপর থেকে মেহমান নিয়ে আসা হয়েছে। হঠাৎ করে বলা হলো, আপনারা ওঠেন, এখন এই শুভ অনুষ্ঠানের উদ্বোধনের জন্য মিলাদ পড়া হবে। সবাই উঠে গেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যিনি ছিলেন আহলে হাদিসের নেতা ছিলেন, তিনিও উঠে দাঁড়িয়েছেন। আমি হতবাক হয়ে গেলাম, ভাই আল্লাহ, এরা আহলে হাদিস, এত উচ্চশিক্ষিত লোক, ইনি কিভাবে দাঁড়ালেন মিলাদের অনুষ্ঠানে? কিন্তু আমি আমি এককভাবে সেই অনুষ্ঠানে বসেছিলাম, ডানে বাঁয়ে তাকাই নাই। সবাই হতবাক। অনুষ্ঠানের মূল ব্যক্তি যিনি, যিনি জমিদাতা, যিনি একটা পত্রিকার সম্পাদক, তখন রাজশাহী শহরে কোন পত্রিকা ছিল, একটাই মাত্র পত্রিকা ছিল রাজশাহী বার্তা, তিনি দাঁড়ালেন না কেন? এই কেন যে প্রশ্ন সবার মধ্যে জাগলো। শেষ পর্যায়ে মিলাদ তো হয়ে গেল, জিজ্ঞাসা করেই ফেললো যে মাননীয় অমুক, আপনি তো মিলাদ পড়লেন না, দাঁড়ালেন না কেন? বলছে, আমি সে ধমক দিয়ে বলেছিলাম, তোমরা কিসের মাওলানা হয়েছো? একটু সাধারণ একটা মসলা ফতোয়া তোমরা জানো না? মিলাদ আল্লাহ নবী পড়েছিল? উত্তর দেয় না। বদরের যুদ্ধ বিজিত সেনাপতি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলাদ পড়েছিলেন? উত্তর নেই। ওহুদের বিপর্যয়ের দিন ধৈর্যশীল নবী আবার কোনদিন মিলাদ পড়েছিলেন? উত্তর নাই। তিনি যদি মিলাদ না পড়ে আপনি কেন মিলাদ পড়লেন বলেন, আপনি কৈফিয়ত দিতে হবে আপনাকে। শেষকালে মাওলানা সাহেব ক্ষমা চাইতে বাধ্য হলেন। এই লৌকিকতার বিরুদ্ধে এই যে আপোষহীন জজবা, এটা সির্ফ আহলে হাদিসের মধ্যেই আছে। এই জন্য আহলে হাদিসের জীবন দেয় কিন্তু ঈমান দেয় না, তারা আখিরাতের বিনিময়ে দুনিয়া বিক্রি করে না। আমরা চাই প্রত্যেকটা মুসলমানের কাছে আমরা এই ঈমান আশা করি। এখন তো এক সপ্তাহ আগে তো আমার অফিসে এসে একজন হিন্দু মুসলমান হয়ে গেলেন। বলছে, আমি গীতা, ত্রিপদী, বৌদ্ধদের বই, সমস্ত বই পড়েছি, পড়ার পরে আমি কোরআন পড়েছি। কোরআনের মধ্যে যা পেয়েছি অন্যত্র তা পাই নাই। জেনে বুঝে ইসলাম কবুল করেছি এবং বৈশিষ্ট্যগত কারণে আমি দেখেছি মুসলমানদের মধ্যেও ওই হিন্দুদের মতো মেলা দল আছে। আমি এটাও যাচাই বাছাই করেছি, এত দল ছেড়ে আবার এক ধর্মে যাব, সেখানেও তো মেলা দল, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মুজাদ্দিদি, নকশবন্দি, কাদরিয়া কত আছে না, এই আর এক ঘেরা ছিলাম, আর এক ঘেরা চলে আসলাম। এসব যাচাই বাছাই করার পরে আমি দেখেছি একমাত্র আহলে হাদিসের সঠিক, তাই আমি আপনার কাছে এসেছি। এ তো কোনো এক সপ্তাহ হয়নি। সে ও সে অ্যাফিডেভিটের লেটারে তারিখটাও লিখে নিয়েছে, বোধহয় পাঁচ তারিখে হবে এটা, আজকে কত চোদ্দ না, এ বোধহয় পাঁচ তারিখে ডেট। যে মানুষের মধ্যে যে একটা জাগরণ আস্তে আস্তে আসছে, এমনকি হিন্দুদের মধ্যেও এসে যাচ্ছে, এটা আমরা খুশি হব না? বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা যারা আমাদেরকে বুঝতে চান না, দয়া করে সহনীয়ভাবে চেষ্টা করুন বোঝার জন্য। আজকে ইন্ডিয়ান মুসলমানরা আজকে ইজতেমা আসছে, তারা এসে আমাকে বলছে সমস্ত পশ্চিমবঙ্গের বাংলা ভাষীদের কাছে আমরা সালাতুর রাসূল ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি এবং তার বিনা বিনা পয়সায় বিতরণ করছি আমরা, এটা আপনারা কেন পারবেন না? কিন্তু আমাদের দেশে তাই চলছে আলহামদুলিল্লাহ, আমাদের বিনা পয়সা দিয়ে এলাকার লোক কিনে নিচ্ছে। তবুও আপনাদের কাছে বলা থাকবে, প্রত্যেকের বাপ মায়ের নাজাতের জন্য প্রতি মাসে মাসে কিছু সালাতুর রাসূল বা অন্য বই যেটা পছন্দ করেন বিতরণ করবেন। যারা হজে যাচ্ছেন বা উমরা যাচ্ছেন, আমি বলি আপনারা অন্তত তিনটে বই নেন, একটা নিজের জন্য রাখেন আর দুটো নিজের মৃত বাপ মায়ের জন্য সাদকা করে দেন, যাকে আপনি পছন্দ করেন, যাকে ভালোবাসেন। ইজতেমাতে অনেক বাড়ি চলে যাবেন, যাওয়ার সময় প্রত্যেকেই বাহনে যাবেন, কেউ গাড়িতে, কেউ ট্রেনে, যেখানে আপনি নতুন সাথী পাবেন একটা বই তাকে গিফট করবেন, ভাই একটু বইটা পড়ে দেখবেন এটা কি আসলে। ও রাস্তা ওই ধোঁয়া চলে আসে। সমাজ পরিবর্তনের জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে কথা, কলম আর সংগঠন। আমরা তিন ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, বক্তৃতা করছি সারা দেশে। আপনারা জানেন এই মাত্র কয়েকদিন আগে আমাদের বক্তৃতা শেষ হলো রাজশাহী থেকে। রাজশাহী ঈদগাহ মাঠে এবারে প্রথম আমাদের সাংগঠনিক সম্মেলন হয়েছে, যা কখনোই রাজশাহীর জীবনে হয়নি, তাই না? আছে রাজশাহীর লোক আছে কেন? রাজশাহী ঈদগাহ ময়দান মানে মাদ্রাসা ময়দান না, কিন্তু মাদ্রাসা ময়দানের দ্বিগুণ বড় ঈদগাহ ময়দান, চারিপাশে কি শাহ মখদুম রূপোশ, শাহ মখদুমকে রূপোশ বলা হয় কেন জানেন? তিনি এখন গোপন আছেন, জাহির হবেন না। আবার রূপ মানে চেহারা, পোষ মানে গোপন। শাহ মখদুম রূপোশের মাজারের পাশে দাঁড়িয়ে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের দ্ব্যর্থহীন বক্তব্য রাখা এই মহা সুযোগ আল্লাহ পাক এই বছর আমাদের দিয়েছেন। সেখান থেকে বেরিয়ে বাংলাদেশের প্রায় আঠারোটি জেলায় আমি নিজে গেছি। সর্বশেষ হয়েছে কক্সবাজার সম্মেলনে গিয়ে চট্টগ্রামে বিপুল বাধা, বেদাতিরা সব এক, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কোনো মতেই গালেব সাহেব এখানে আসতে দেওয়া হবে না। ওরে বাপ রে বাপ! কিন্তু আমাদের কর্মীদের দৃঢ় মনোবল, একটু আগে স্লোগান শুনলেন না, চট্টগ্রামের সভাপতির স্লোগান ছিল, মাইক লাগে না, মাইক কি দরকার?
লিল্লাহি তাকবীর। সকল বিদআত বাতিল করো। তাকবীর আকবার। লিল্লাহি তাকবীর।
এইসব মানুষ ছিল, এইসব মানুষ দুদিন আগেও ছিল বেদাতি, উনি কিন্তু কামেল পাস এবং উনি হাফেজ মানুষ, কিন্তু দুদিন আগেও তারা জন্মগতভাবে ছিল বেদাতি। তার সেক্রেটারি ইয়ং ম্যান সাব্বির, সে আরো চমৎকার বক্তব্য রাখে, হতভম্ব হয়ে যায় তার ক্রিয়েটিভিটি দেখে। এইসব রত্নগুলো কোথায় লুকিয়েছিল আমরা জানতাম না দিন। যদি আন্দোলনের দাওয়াতি প্রোগ্রাম আমাদের না থাকতো, এদেরকে কি আমরা চিনতে পারতাম? কোনোদিন চিনতে পারতাম না। দাওয়াত, এই বয়সে অসুস্থ শরীর নিয়ে সারা দেশে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা কি নিজ জেলাতে ব্যাপক হারে দাওয়াত দিতে পারবেন না? দাওয়াত হামেশা দাওয়াত চলবে, প্রতি জুমাতে দাওয়াত চলবে, এমনকি অন্যদিনও আপনি আসরের সালাত এক জায়গায় আদায় করেন, এশার সালাত আর এক জায়গায় আদায় করেন, দাওয়াত দেন। একজন লোকের অন্তরে যদি দাগ কাটে, সে আপনার বই ছিঁড়ে ফেলে দিক তাও ভালো, কিন্তু তার অন্তরটা ছিঁড়ে যাবে যে হ্যাঁ কাজটা কেমন করলো। একজন লোক চুরি চামারি করলে মানুষ কিছু বলে না, কিন্তু একজন লোক যখন সহি হাদিস অনুযায়ী আমল করে তো মানুষ খেপে যায়। আমাদের বগুড়া আয়ুব এখনো বেঁচে আছে, আমি তার কথা বারবার স্মরণ করি। ও ছিল ডাকাত। যুবসংঘ আসার পরে অনেকগুলো প্রায় হাফ ডজনের বেশি অস্ত্র নিয়ে সরাসরি আমার বাসা হাজির। স্যার, যুবসংঘে বায়াত নিয়েছি, আর কোনো অন্যায় করবো না, এসব আপনাকে দিয়ে গেলাম, আপনি কি করবেন করেন এখন। যেহেতু আর এক ফেদ্দা পড়ে গেল, আমিও কি করবো? তো স্যার আমিও নেবো না, আপনি কি করবেন করেন। না বাবা, কোন জায়গায় মাটি গর্ত মতো করে ঢুকে চেপে চেপে রেখে ঢুকে দেয়া বাবা, আমিও বাঁচো তুমিও বাঁচো।
এই ছেলে তার গ্রামের মসজিদে সালাত আদায় করছে, দলবদ্ধ মোনাজাত করছেন ইমাম সাহেব, কিন্তু ও হাত উঠায় নাই। ইমাম সাহেব ছোটবেলায় তাকে পড়িয়েছে আলেফ বা তা সা। ইমাম সাহেব মহা ক্ষিপ্ত হলেন, মুসল্লিদের লেলিয়ে দিলেন, পিটাও ওকে। সে দলবদ্ধ মোনাজাত কেন করলো না? বেদাতি, হটাও ওকে, মারো। সমস্ত মুসল্লিদের তারা ঝাঁপিয়ে পড়েছে, উপর করে ফেলে তার পিঠের উপরে দাঁড়িয়ে দবাচ্ছে তাকে। তখন ওর ভেতরকার আগুনটা বেরিয়ে আসছে, সোজা উঠে দাঁড়িয়েছে, এই সাবধান, আমি কিন্তু সেই আইয়ুব আছি, আমার একটা মুষ্ঠাঘাত সহ্য করার ক্ষমতা তোর একজনের নয়, একটা ঘুষিতে একটা মানুষ মেরে ফেলে দিতে পারি আমি, খবরদার, আমি কিন্তু এখন বেঁচে আছি। ওরে অগ্নিমূর্তি দেখে সব ঠান্ডা। এবার হুজুর হুজুরকে বলল, হুজুর ছোটবেলায় আপনার কাছে আরেকবার তাসা পড়েছিলাম, আমি তো নষ্ট হয়ে গেছিলাম, ডাকাতি করে খেতাম, চুরি করে খেতাম, কোনোদিন বলেনি এই আইয়ুব তুই এসব অন্যায় কাজ করিস না। আর আজকে আমি মসজিদে এসেছি, সালাত আদায় করছি আপনার পেছনে, শুধু দলবদ্ধ মোনাজাত করে না যে সালাতের অংশ নয়, এজন্য আপনি আমাকে লোকদের লেলিয়ে দিয়ে পিটালেন। আপনার ওই ইসলাম আমি করি না, আমরা যুব সংঘের ইসলাম করি। এমন খেপা খেপে গেছে সে। একটা ঘটনা আজও শুনলাম ব্রাহ্মণবাড়িয়ায় একই ঘটনা ঘটছে, সেখানে বাঞ্ছারামপুর এলাকায় কিছু ছেলে আহলে হাদিস হয়েছে, তাদের উপরে নির্যাতন চলছে। একটা লোক চোর হলেও আপনি নির্যাতন করেন না, কিন্তু আহলে হাদিসের নির্যাতন করেন কেন? আহলে হাদিস কাফের হয়ে গেছে, সে কি মুসলমান নয়? এত ক্ষিপ্ত কি জন্য আপনি হচ্ছেন? আলেমদের চরিত্রের পরিবর্তন ঘটাতে হবে। যদি আপনারা এইভাবে হিংসাত্মক আচরণ করেন, মনে রাখবেন ভায়োলেন্স বিগেটস ভায়োলেন্স। হিংসা পাল্টা হিংসা আনয়ন করে, হিংসা কশ্চিনকালে শান্তি আনয়ন করে না, দেশে আগুন ধরে যাবে। এগুলো আপনারা করবেন না। যে যেভাবে চলছে চলতে দিন, মানুষকে স্বাধীনভাবে বিচার বোধ উদ্যুক্ত করুন, তারাই দেখবে কোনটা সহিহ হাদিস, কোনটা জয়ীফ হাদিস, কোনটা সঠিক, কোনটা বেঠিক, যাচাই করে তারা নিজেদের পথ চলবে, তাতে আপনি নেকি পাবেন। গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় যদি একদল আল্লাহ ভীরু যোগ্য নেতা ও কর্মী তৈরি হবে, তখন আল্লাহকে রাজি খুশি করার জন্য জান বাজি রেখে ন্যায়ের আদেশ ও অন্যায়ের প্রতিরোধে এগিয়ে আসবে। তখন সংখ্যায় যত নগণ্যই হোক না কেন আল্লাহর সাহায্যে তারাই জয়লাভ করবে। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ বলছেন কত ছোট সংখ্যক লোক বড় বড় দলের বিরুদ্ধে জয়লাভ করেছে আল্লাহর হুকুমে, সেটা এ যুগেও হতে পারে। আপনাদের যেন এই হীনমন্যতা না থাকে, আহলে হাদিসের সংখ্যায় কম, অতএব এরা চিরকাল বেদাতীদের গোলামি করবে, এই হীনমন্যতা রাখবেন না। আজকে অল্প কয়েকটা ছেলে বড় বড় নেতাদেরকে পিছনে ফেলে দিয়ে বাংলাদেশে বিপ্লব ঘটালো। আজকে ডক্টর ইউনূসের যে সরকার চলছে, কতগুলো তরুণ যুবকের সরকার না এটা? এরা করে বড় বড় নেতাদের দলের লোক না এরা। আহলে হাদিস তরুণ যখন এগিয়ে আসবে, কোরআন এবং হাদিসের আলোকে জীবন করার দাওয়াত নিয়ে এগিয়ে যাবে, আল্লাহর ইচ্ছা হলে, আল্লাহর মদত হলে তারাও তো এটা করতে পারে। ভয়ের কারণ কি আছে? কিন্তু আপনার যে ক্ষমতা যেতেই হবে এই চিন্তা করে কোনো কাজ করবেন না। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিল খায়র। আল্লাহর হাতেই মানুষের ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা আল্লাহর হাতে। খেলাফত আমরা চাইতে পারি, কিন্তু খেলাফত দেওয়ার মালিক আল্লাহ। বরং একটা দায়িত্ব আমরা পালন করতে পারি যে তিনজন মমিন এক জায়গায় থাকবেন, তো তিনজনের মধ্যে একজনকে নেতা করবেন, করে সুশৃঙ্খলভাবে বসবাস করবেন, যেটা হাদিসে রয়েছে। এই জন্য আমাদের মধ্যে ইমারত বায়াত সিস্টেম আছে। জাতীয় পর্যায়ে হয়তো আমরা আমির আছি, কিন্তু জেলা পর্যায়ে জেলা সভাপতি আমিরের দায়িত্ব পালন করছেন, ঠিক আমরা শাখা পর্যায়ে শাখা সভাপতি তিনি আমিরের দায়িত্ব পালন করছেন। সব জায়গায় আনুগত্য এবং শৃঙ্খলা যেন বজায় থাকে, কোনো অবস্থাতেই ইমান হারানো চলবে না এবং আনুগত্য এবং শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না। তাহলে সমাজ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। সূরা নূরের পঞ্চম আয়াতের আলোকে ঈমান এবং আমলে সালেহকে খেলাফত লাভের পূর্ব শর্ত হিসেবে গণ্য করা হয়েছে। অতঃপর নিরঙ্কুশভাবে আল্লাহর ইবাদত করাকে বলা হয়েছে, করতে বলা হয়েছে। অর্থাৎ ধর্মীয় বৈষয়িক সকল দিক ও বিভাগে আল্লাহর দাসত্ব করার আদেশ দেওয়া হয়েছে। আয়াতের শেষে খেলাফত লাভকে পূর্ব গুরুত্বপূর্ণ নিয়ামত হিসেবে অভিহিত করা করা হয়েছে এবং বলা হয়েছে যারা এই নিয়ামত লাভের পরও অকৃতজ্ঞ হয় তারা ফাসেক বা পাপাচারী। পরের আয়াতে সালাত কায়েমের মাধ্যমে জাতির নৈতিক শক্তি, যাকাত আদায়ের মাধ্যমে জাতির অর্থনৈতিক শক্তি এবং সর্বক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে জাতির ঐক্য সংহতি অটুট রাখার মাধ্যমে আল্লাহর অনুগ্রহ লাভের কথা বলা হয়েছে। মুসলিম উম্মাকে তাই তাদের হারানো খেলাফত পুনরুদ্ধারের জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে, নইলে সারা জীবন ইহুদি নাসারা ও কুফরি শক্তির গোলামি করেই হীনকর জীবন কাটাতে হবে, যেভাবে এখন কাটাতে হচ্ছে। বাতিলের সঙ্গে কোনো অবস্থাতে আপোষ করা যাবে না। নিগ্রো নেতা, নিগ্রো কৃতদাস বিলাল বিন রাবাহ বাতিল সঙ্গে আপোষ করে নাই। যখনই তিনি